হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকে গরম গরম চা নিয়ে কিন্তু আজকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে পাঁচটা উনষাট। তো আজকে খুব সকাল সকালে আজকে আমি ঘুম থেকে উঠে গেছি, আর রান্না বান্নার সমস্ত আয়োজনও করে নিয়েছি, ভাতও বসিয়ে দিয়ে এসেছি। তো আজকে সকাল সকাল ওঠার একটাই কারণ হচ্ছে আজকে আমার যেতে হবে ওই নয় মাসের যে একটা লাস্ট ইউএসজি হয়, তো সেটা করতে যাব আর কি আজকে এক তারিখ। আর তার জন্য আর কি সকাল সকাল উঠে আমি রান্নাবান্না সব কাজকর্ম সেরে নিচ্ছি। সাড়ে নটার মধ্যে আর কি গিয়ে পৌঁছতে হবে। আর আজকে ছেলেরও পরীক্ষা আছে, ছেলের অলরেডি দুটা পরীক্ষা দেওয়া হয়ে গেছে, ছেলের আজকে নিয়ে তিন নাম্বার পরীক্ষা, এটা দিলে আরও দুইটা পরীক্ষা আছে। যাই হোক, সকাল সকাল এই গরম গরম চা খাচ্ছি। আজকে একটু ইচ্ছে হলো আর কি একটু চা খাওয়ার জন্য, তো চা নিয়ে চলে এসেছি। আর ওদিকে আমার রান্নাবান্নার আয়োজনও সব কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি, তোমরা দেখতে থাকো।
আর এদিকে কিন্তু আমার রান্নাবান্না, ঘর গোছানো সব কিছুই কমপ্লিট করে নিয়েছি। ঘরটা মুছেও নিয়েছি, আর কিছু কাপড় চাপড় ছিল তো সেগুলোও ধুয়ে শুকিয়ে দিয়েছি। কারণ যদি আসতে দেরি হয়, জানি না কটা বাজবে বা কতজনের পিছনে পড়তে হয়, কতটা ভিড় থাকে জানি না। আর ছেলেকে বলেছি সকালে একটু পড়তে বসতে। আর এখানে দেখো রান্না করেছি সয়াবিন আলু দিয়ে একটা তরকারি রান্না করেছি, আর এখানে আছে গাজর আলু আর দিয়ে একটা ভাজা করেছি, আর এখানে আছে ডাল। বাস। আর ছেলেকে কিন্তু রেডি করিয়ে দিয়েছি, ছেলে চলে যাচ্ছে। আর আমি এখানে একটু ভাত খেয়ে চলে যাব, কারণ আমাকে বলেছে আর কি খাওয়া দাওয়া করে আর কি ইউএসজিটা হবে। তো ছেলে আমার সাথে কথা বলছিল আর কি। আর এখানে আমি দেখো সব কিছু রেডি করে নিয়েছি, তো চলো বেরিয়ে যাই।
তো এই তো আমি বেরিয়ে গেছি, আর এখন বাজে প্রায় নটা মতন, ঠিক আছে। আর আজ কয়েকটা দিন ধরেই আর কি আমি ওই বাইকে যাওয়া আসা করছি না, অটো দিয়েই যাওয়া আসা করছি, কারণ বাইকে একটু উঠতে এখন একটু ডিফিকাল্ট হয়, তার জন্য আর কি হাজব্যান্ডের সাথে আর যাই না আমি, তো অটো দিয়ে চলে যাব। তো চলো যাই।
তো আমি অটো থেকে নেমে দেখছি মাও চলে এসছে। মা এসে আমার লাইনটা ধরে দিয়েছে, আর আমি আটজনের পিছে পড়েছি। মাওর মারও আসতে একটু দেরি হয়েছে। আর কি বলতো, সকাল সকালে আসতে হয়, যেহেতু আমি সরকারিভাবে আর কি দেখাচ্ছি, তো সেখানে তো সকাল সকাল অনেক সকাল আসলেও ভালো। যাই হোক, আমার ইউএসজি কিন্তু হয়ে গেছে, আমার প্রায় নজনের পিছে পড়েছিলাম।
সো এই মাত্র আসলাম আর কি, আর এখন জাস্ট স্নানটা করি, ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। সো এই মাত্র আর কি স্নান টান করে এসে বসলাম, পুজোও দিলাম। আর আজকে আর কি মা আসেনি, কারণ মাকে বলেছি কালকে রিপোর্টটা নিতে হবে, তো আজকেই রিপোর্ট দিয়ে দেবে, তিনটার সময় রিপোর্ট দেবে, তো এত সময় বসে থেকে লাভ নেই, তার জন্য মাকে বলেছি কালকে আবার যেতে। তো এগারোটার সময় আর কি কালকে রিপোর্টটা দেওয়া হবে, তাই আর কি। আর জানি না এখন আর কবে কি হয়। আর ডেটের পরেও আর কি রিপোর্টটা নিয়ে আর কি একটা চেক আপ আছে, একটা কি দুটো চেক আপ করবে, দাঁড়া একটা কি দুটা আর কি চেক আপ করবে।
আর আমার ডিউ ডেট তো জান মানে যেটা সোনোগ্রাফিতে সাতাশ সপ্তাহতে যেটা করেছিলাম ওটার ধরে আর কি বাইশ তারিখে আমার ডেট মার্চের, আর বাইশ দিন আছে আজকে থেকে। আজকে তো এক তারিখ হয়ে গেছে, জানি না কি হয়, ঠাকুর জানে এখন রিপোর্টে কি আসে, সব কিছু ভালো আসবে কি না, ডিউ ডেটটা কীরকম দিয়েছে। আর ডাক্তার তো বলেছে কুড়ি দিন পরে যাওয়ার জন্য, তো আর কিছুদিনের মধ্যেই আর কি ডক্টরের কাছেও যাব। তো সেটাই আর কি, অনেক কিছু চিনতে ভাবনা হয়, আর তো বেশি দিন সময় নেই, সময় প্রায়ই চলে এসেছে। যাই হোক, এখন একটু স্নান টান করে একটু একটু একটা বিস্কিট খেলাম, একটু জল খেলাম, আর একটু বসি, বসে তারপর আর কি ভাত খেয়ে নেব। তো এই আর কি ব্যাপার। আর ছেলেও চলে এসেছিলো, ছেলেকে স্নান টান করিয়ে দিয়েছি, এই আর কি। আর এখনও ওই যে দাদা থেকে দুধ রাখি আর কি, উনি এখনও আসেননি, আসবে আর কিছুক্ষণের মধ্যে। যাই হোক, তো চলো আমি একটু রেস্ট করি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। বাই।
তো এইমাত্র আর কি খাওয়া দাওয়া করলাম, করে এসছি আর কি একটু শুতে। আর আজ যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছি, আর মানে শরীরটা আর দিচ্ছে না, আর ভালো লাগছে না। যাই হোক, আর এখন তো এত শরীরটা খারাপ করে আমি নিজেও বুঝতে পারি না এতটা শরীর খারাপ করে আর কি। আজ সকালবেলা ঘুম থেকে উঠেছি আর একটু গড়ানোর সময় সময় পাইনি, তার জন্য একটু শুয়ে নিই। আর আবার তো বিকেলবেলা ছেলের টিচারের বাড়ি আছে। যাই হোক, তো চলো আমি আবার তোমাদের সাথে বিকেলবেলা কথা বলছি।
দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর এমন ঘুমিয়েছি, এক থেকে দেড় ঘন্টা ভালোই ঘুমিয়েছি। ঘুম থেকে উঠে আর কি ছেলেকে টিচারের বাড়িতে দিয়ে এসেছি। আর এখন প্রায় বাজে ওই পাঁচটা মতো, তো এখন সন্ধ্যাই হয়ে যাবে। তো ভাবলাম একটু হাঁটাহাঁটি করি, কারণ এই সময়ে হাঁটাহাঁটি করাটা অনেকটাই ভালো। আর রাস্তায় যাই না, উঠানেই আর কি হাঁটাহাঁটি করি। তো সন্ধ্যাও হয়ে গেছে, সন্ধ্যাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু টিফিন করে নেব। আর ছেলেও চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
তো একেবারে সন্ধ্যাবাতি টাতি দিয়ে আর কি চা করেছি, আর করেছি একটু গোলা রুটি, খাওয়ার ইচ্ছে করছিল তার জন্য বানিয়েছি। আর ছেলেও চলে এসেছিলো টিচারের বাড়ি থেকে, ছেলেকে দুধটা গুলে দিয়েছি। আর এখন বাজে রাত্রির আটটা, আর হাজব্যান্ড আসার সময় আর কি চিকেন এনেছিল, তো চিকেনটা রান্নার প্রিপারেশান করছি। আজকে আমাদের সিম্পল চিকেন আর ভাত এটাই রান্না করেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা নিচে কমেন্ট করে জানিও, যদি ভালো লাগলে লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.